আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ নং বোর্ডে আমাদের আরো একটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পাঁচ পাঁচের এ নং বোটে ভাইবা দিয়ে এসেছি। যে আমি প্রথমে প্রবেশ করলাম, তারপর জিজ্ঞেস করলো যে আপনি ফাজিল করেছেন না কামিল করেছেন? আমি বললাম যে আমি কামিল করেছি। বোর্ড চেয়ারম্যান জিজ্ঞেস করছে, এখন সাবজেক্ট এক্সপার্ট জিজ্ঞেস জিজ্ঞেস করতেছে যে আপনি কোন বিষয়ে কামিল করেছেন? যে তাফসির বিষয়ে। উনি আমার আমাকে আবার বলতেছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া করেছেন, সে দোয়াটা কি? আমি দোয়াটা বললাম। তারপরে উনি উনি আবার জিজ্ঞেস করলো যে ইবনে কাসির চেনেন? জি। উনি কি জন্য বিখ্যাত? তা আমি বললাম যে তাফসির ইবনে কাসির লেখার জন্য উনি বিখ্যাত। তারপরে বললেন যে মুবতাদা এবং খবর কোনটা আগে বসে? যে আমি বললাম যে মুবতাদা আগে বসে, খবর পরে বসে। তারপর বললেন যে আমার হাতে পাঁচটি আঙ্গুল আছে। আমি চেষ্টা করছি কিন্তু আরবিটা বলতে পারিনি। তারপর বলছে যে ঠিক আছে যান।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।